আসসালামু আলাইকুম। আজকে একটি ডিআই ইএক্স মডেলের গাড়ি নিয়ে আসলাম। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ঠ 15 সিরিয়ালের 0530। অবশ্যই যারা ফোন দেবেন গাড়ির নাম্বারটা বলবেন। একবারে ফ্রেশ কন্ডিশনের ডিআই, গাড়ি কোনো কাজ কাম নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ইএক্স মডেল, ডিআই ইএক্স মডেলে যারা গাড়ি খুঁজতে তাদের জন্য এই গাড়িটা ক্যান্টার বডি করা, খুবই ফ্রেশ একটা গাড়ি। বডিতে কোনো কাজ নাই, বডিটা ক্যান্টার বডি, একবারে ফ্রেশ বডি। সাইডের ডালাগুলো খুলে, যারা ফোল্ডিং বডি বলে, সম্পূর্ণ গাড়ি ফ্রেশ এবং সাইডের ডালাগুলো খুলে, পিছনের চাকাগুলো একবারে নতুন। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটা 2017 মডেল। যদি আমি একটু ভিতরটা দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অনেকেই বলেন যে ভাই একটু ইঞ্জিনের ভিডিওটা দিয়েন, আজকে সম্পূর্ণ ইঞ্জিনের ভিডিও সহ দেখাবো। আর আমরা এই পেজে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। চেসিস 100% অরিজিনাল। এই গাড়িটির দাম চাওয়া আছে 3,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে যারা দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই তাদেরকে ছাড় দেওয়া হবে। আজ পুরো ইঞ্জিনের সম্পূর্ণ ইঞ্জিন সহ ভিডিও দিব। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, একবারে ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। ব্যাটারিটা একবারে নতুন, ব্যাটারিটা কোনো কাজ কাম নাই, একবারে নতুন ব্যাটারি। গাড়ি হাফ টোক্কা স্টার্ট হবে। যারা দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।